পাটলী ইউনিয়ন ব্যাডমিন্টন ক্লাবর উদ্যোগে যে আজকের খেলাটা আয়োজন করা হয়েছে, এটা আসলে খুবই সুন্দর একটা খেলা এবং ভেরি এক্সপেন্সিভ খেলা যদিও, কিন্তু গ্রেট ব্রিটেনের মাঝে আমার জানা মতো এত বড় আকারের খেলা আমার মনে হয় এই পাটলি ইউনিয়নের ইয়াংস্টার যারা, বিশেষ করে পাটলি থেকে আইসেন, তারা এই ইয়াংস্টার এই খেলাটা আয়োজন করছেন। আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেক আইছি।
আজকের পাটলী ইউনিয়ন কর্তৃক আয়োজিত যে ব্যাডমিন্টন প্রতিযোগিতা আমি অংশগ্রহণ করতে পারিয়া এমন গর্বিত মনে করলাম যে আজকে আমার ছোটো ছোটো ভাইরা যে কষ্টের বিনিময়ে যে প্রতিযোগিতা করছেন, প্রতিযোগিতা করায় আমরা একটু বিনোদন প্রাপ্তি হয়েছি, যেটা খুবই সুন্দর লাগছে, যেটা ব্রিটেনের মধ্যে আর কোনো জায়গায় দেখছি না।
সকলরে আমরা ইনভাইট করছি, সকলে খুব ভালো একটা উৎসাহ দেখাইছেন এবং সবাই এখানে আমরা এখানে গেট টুগেদার হয়েছেন, অনেক ভালো লাগে। এরা সকলেও করা খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে আর সকলেও চাইরা আমরা ইন the ফিউচারের মাঝে আরো নাইসলি একটা বড় টুর্নামেন্ট হইতো।
I hope you guys enjoying the Patli Union tournament. I'm proud to be uh, part of their tournament. Although I'm from Balaganj, my brother here, we're very close. We're going back to twenty, twenty-five years. And Patli Union and a lot of people, a lot of players. And I hope that you guys join me and enjoy this tournament.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।